এরপরে আর কোনো ধরনের লিগাল ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হয়েছি, এটা ওনার জবানিতে সাক্ষীর উপস্থিতিতে লিখে নেবেন। পরে যদি উনি কোর্টে কাগজপত্র দেখায়, আমরা অন্তত বলতে পারি যেন যে আমাদেরকে অ্যাকশন নিচ্ছি, কারণ উনি কাগজপত্র দেখাতে পারে নাই। ঠিক আছে, লিগাল ডকুমেন্টস আমরা পাই নাই। উনি বলতেছে আছে, কিন্তু উনি দেখাইতে পারে নাই। যদি দেখাইতে না পারে, ওইটা যে আছে আমরা তো বিশ্বাস করতে পারি না, তাই না? আমরা আমাদের অ্যাকশন নিতে পারি। আপনি মুচলেখা নেন আর ওনার নামটা, আপনি তো মালিক পক্ষে কাজ করবেন।
মালিক পক্ষের লোক আছে, মালিক তো
ঠিক আছে, মালিক পক্ষের হিসাবে তো আপনি আছেন।
ও, আপনি মালিক পক্ষে সশস্ত্র করবেন, মালিকের পক্ষে করবেন।
হ্যাঁ, মালিকের পক্ষে। ওনার একটা জরিমানা হবে, জরিমানার পরে দেখতেছি। আগে আপনি মুচলেখাটা রেডি করেন। একদম আমি এটা দিয়ে আপনি ডেভেলপারকে নিয়ে আসবেন,
কিন্তু আমরা আসবো না, এটা ডেভেলপার আসবে। আমরা কি
আপনিও দায়ী,
কারণ সই হয়েছে আপনার নামে।
নকশা আপনার নামে,
আপনি আরেকজনকে দিয়ে কাজ করেছেন, সেটা তো আপনার ইস্যু, কিন্তু নকশাটা পাস হয়েছে আপনার নামে এবং এই নকশাটা আপনাকে রাজউক করে দেয় নাই।
তদারকি করতে হবে তো আপনাকে।
আপনি নিজে একটা নকশা করে রাজউককে বলছেন যে আমি এই ডিজাইনে আমি একটা বাড়ি করব।
জি
রাজউক শুধু দেখছে যে এই নকশা অনুযায়ী বাড়ি করলে বাড়িটা কি সেফ থাকবে কিনা, বাড়িটার নকশায় কোনো ত্রুটি আছে কিনা।
জি জি,
যখন দেখছে যে নকশাটা ওকে, এই নকশা দিয়ে বাড়ি করলে সমস্যা নাই, রাজউক শুধু নকশাটা অ্যাপ্রুভ করছে যে আপনি এই নকশা দিয়ে আপনি বাড়ি করতে পারবেন।
তখন তারা পারমিশন দিয়েছে। জি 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 জি।
আপনার এখানে যে স্টে অর্ডার ছিল সেই স্টে অর্ডারের কপি
না ভাই স্যার, আমি দেখলাম
এবং এই ডেটা করা হয়েছে কবে? 24 সালের মে মাসে।
ধরনের তাল বাহানা করতেছে, 6 বাসায় লোক থাকে, 6 মাসের সবাই হচ্ছে কোর্টে চাকরি করে।
তার মানে এটা 24 সালের মে মাসে শেষ আপনার স্টে অর্ডার, সেটার কাগজ তো আপনি দেখান নাই।
না, এরপর আবার আমি তো জানি না যে এই জিনিসগুলো এরকম আসবে, আমি তো জানি না।
উল্টা পাল্টা শুনেন, উল্টা পাল্টা তর্ক করতে।
আপনি এইটা যেহেতু রাখছেন, এটাও আপনার থাকার কথা ছিল, ঠিক আছে?
না, ওইটাই, না না, উল্টা পাল্টা।
আমরা এখানে আসছি, এতগুলা মানুষ আছে, আপনি আমাদেরকে কাগজটা দেখাতে পারছেন না। আমরা ধরে নিয়েছি কাগজ নাই।
হ্যাঁ, ভয়েড আছে
ভয় আছে?
হ্যাঁ,
উনি রাখছে,
না,
তাহলে প্ল্যান ছাড়াই কি এত বড় করে ফেলবে?
তাই তো করে।
কেমন ডেভেলপার এটা বুঝলাম না। এখন এতগুলি মানুষ যে কিনছে, তারা তারা ফ্যামিলি নিয়ে থাকে, তারা
এটা তো।
এটা দোষ আপনাদের 50%।
কি করবে?
কারণ যখন আপনার ফ্ল্যাট কিনবেন, নকশা দেখে ফ্ল্যাট কেনা উচিত। আপনার কিনছেন নকশা দেখে ফ্ল্যাট?
আমি তো ল্যান্ড না, আমি তো
আপনি তাহলে ড্রাইভার আপনার আরো, কারণ আপনার না শুনেন, আমার কথা শুনেন, আপনার বোঝার দরকার নাই।
এখন জিনিসটা বুঝেন, আমরা তো এগুলি বুঝি না, আমাদের যেভাবে বুঝাইছে আমরা ওইভাবেই দেখছি।
আপনি হচ্ছেন ল্যান্ড ওনার, বিশেষ অর্ধেক ড্রাইভার আপনার। যখন আপনি একজনকে নকশাটা করে আনতে বললেন, আনার পরে সে যখন আনলো, এটা আপনার দেখা উচিত ছিল যে আমি অ্যাজ এ ফ্ল্যাট জমির মালিক হিসাবে, ভাই আপনি আমাকে এই জমিটা করে দিচ্ছেন এটা।
এতদিন হয়ে গেল গা, 11 তলা 12 তলা, এই এতগুলি পিলার হইলো, তখন কেউ আইসা ডেভেলপারে ধরলো না। এখন এইটার মধ্যে নাকি দেখতেছে যে এটার মধ্যে কোনো জায়গা ছাড়া নাই, বুঝতে পারছেন? এইটা তো আমি যে কি বলতেছে।